আসসালামু আলাইকুম চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতার ডিবর্সি বন্দা পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স বত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন তেষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাতৃক ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম ও পাত্রী নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এ স্যাচি পাশ পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর বেবি হবার সম্ভাবনাও নেই পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ডাকার নিজের বাড়ি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের একটি বেবি গ্রহণযোগ্য পাত্র নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচপোট ছয় ইঞ্চি হতে হবে পাত্র অবশ্যই সৎ এবং ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আত্মা ছাড়া যে জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফসা এত কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় ছাড়া প্রবাসী পাত্র গ্রহণযোগ্য তবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে পাত্র অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি সি বন্দা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই বন্দা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সহকারে ভিডিওটি দেখার জন্য দেখুন আসসালামু আলাইকুম চাই অবরাকাত চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায় র উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমান পাত্রীর নিয়মিত পাস ওক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রী শিক্ষাগত যোগ্যতা ইন্টারপাস পাত্রীর বৈবাহিক অবস্থা স্বামী বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর দুটি মেয়ে আছে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাতৃ বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা নর্স হিন্দি নিজস্ব বাড়ি প্রিয় ভাই এবার শুনুন পাত্রিকমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্র অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র অবশ্যই পাত্রীর মেয়েকে মেনে নিয়ে বিয়ে করতে হবে পাত্রিক অবশ্যই ভালো মন মানসিকতা অধিকারী হতে হবে পাত্র নরসিংদি অথবা ঢাকার ভিতরে হলে ভালো হয় আত্মাছারা যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসী হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ভরসা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে বেশির শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারী ভিডিওটি দেখার জন্য এবার এক পাত্রের পিকচার তলা ত দ না।